নমস্কার বন্ধুরা, Rokey Kitchen তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ঝরঝরে সিমাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বাটার। বাটারটা গলে গেছে, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কয়েকটা এলাচ, ভালো ফ্লেভার আসবে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কাজু বাদাম। আজকে কিন্তু আমি সিমুইতে কোনো কিশমিশ ব্যবহার করব না, হালকাভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। নারকেলটাও হালকাভাবে ভেজে নেব। নারকেলটাও সুন্দরভাবে হালকাভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সিমুই। সিমুইটাও আমি ভেজে নেব প্রায় এক থেকে দেড় মিনিট মতো। সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় থাকবে। এখন দিয়ে দেবো খুব অল্প পরিমাণে একটু লবণ, ব্যালেন্সটা খুব ভালো রাখবে সিমুইয়ের। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সিমুইতে সেই পরিমাণ কিন্তু চিনি দিতে হবে। ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ঝুরঝুরে সিমুই একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবুও আমি আমার স্টাইলে করে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আরও বেশ কিছুক্ষণ সময় ধরে। বেশ কিছুক্ষণ আমি সিমুইটা নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে ঘন করে রাখা জ্বালানো দুধ। চারশো গ্রাম দুধ নিয়েছি, এটা আমি ঢেলে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। সিমুইটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এই অবস্থাতে আমি ওভেনটা বন্ধ করে ঢেকে রেখে দেবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট বাদে খুলে দেখাবো। তিরিশ মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। কতটা ঝুরঝুরে হয়েছে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হাত দিয়ে না তুললে বুঝতে পারবেন না, আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি। এই যে এরকম ঝুরঝুরে হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।